আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। তো চলে এসেছি এবার নতুন একটা ভিডিও নিয়ে। দেখতেছেন বিলের ভিতরে তো যাইতেছি আজকে ঘুরতে শাপলা, লাল শাপলার বিলে। দেখতেছেন ইতিমধ্যে প্রায় আমরা লাল শাপলার বিলে চলে আসছি। তো এসেছি গত বছরে এখান দিয়ে প্রচুর পরিমাণ, যেখান দিয়ে দেখতেছেন আমরা এখানে এখানে প্রচুর পরিমাণ হয়েছিল, তো এবার দেখে আসা হয় নাই। এসেছি ভাগ্নে, মানে কয়েকজনে ভাগ্নে চাচাতো বোনেরা বায়না ধরেছে, আরও কয়েকজন, সবাইকে নিয়ে ঘুরতে এসেছি শাপলা ফুল দেখতে। কিন্তু গত বছর যে তুলনায় হয়েছিল এবার সেরকম তার কিছুই হয় নাই, মানে যেরকম ভেবেছিলাম সেরকম আগে পরে এসে দেখা হয় নাই। তো মানে সময় কাজের চাপ প্রেশারের কারণে এসে দেখা হয় না যে কী পরিমাণের কী শাপলা আছে। তো কিছু দূর এগোনোর পরেই দেখতে পাই শাপলা, এবং দেখতেছেন ওই যে একটি মধুর পোক, মানে এই জিনিসটা গ্রামের ফুল ফলাদি হলে এটা দেখা যায় যে ফুলের ভিতরে মধুর পোক আসতেছে। আর বিলে আসলেই দেখা যায় মাছের আনাগোনা, ছোট ছোট মাছের বড় মাছের আনাগোনা ঠিক পাওয়া যায়। তো শাপলার থেকেও সেরকম বিলে শাপলা আসলে, আর সকাল ভোরে এসেছিলাম, মানে ভোরে আসলে এই জিনিসটা খুবই বেশি ভালো লাগে, ফুল ফুটেছে, ই হয়েছে। তো দেখুন প্রায় প্রতিটা ফুল থেকে, শাপলার প্রতিটা ফুল থেকে মধু আহরণ করতেছে মধুর পোকে, এটা একটা জিনিস। আর দেখুন এই যে সকালের আবহাওয়া, আকাশ পরিষ্কার পরিষ্কার আর শাপলা মিডিয়াম। তো গত বছর দেখেছিলাম, মানে আসা হয় না, কিন্তু ওই রোড দিয়ে গেছি আইছি, তো তখন দেখেছি যে এই বিলের সম্পূর্ণ প্রতিটি জায়গা লাল শাপলায় ভরেছিল এই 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 স্থানটায়, কিন্তু এখন কম, মানে কোন বছর কীরকম হবে এটা তো আর বলা যায় না, কম হয়েছে এবার একটু। কিন্তু এসে তারপর একটু কিছু শাপলা দেখতে পেরেছি, এটাই আর কি মনের শান্তি। এটাই দেখেছিলাম একটু লাল শাপলা বিলে ঘুরতে, কিন্তু শাপলা কম।
একটু জুম করে ভিডিও একটু দেখা যায়।
এই যে মধুর ফুক,
হ্যাঁ, এই ভিডিও জুম কর, জুম কর, যেন উড়ে যায় না।
এই যে মধুর ফুক দেখছিস,
ফুল এই মধু এসছে।
মধু নিচ্ছে। এটা এরকম প্রাকৃতিক নিয়ম, মধুর পোক ফুল থেকে মধু নেবে,
চাষের তা বোঝা যায়। কোটি কোটি হয়।
খুবই অমায়িক।
খুব ভালো লাগে রক্ত শাপলা, দেখে দিলে ভালো লাগবে না। তো এসেছিলাম ভোরবেলা, তো ইতিমধ্যে দেখতেছেন আমাদের Gopalgonj রেল স্টেশন যেখানে এসেছিলাম, তো পাশেই রেল লাইনটা। তো আমরা এসেছিলাম ভোরে, আমাদের Gopalgonj থেকে সাতটার সময় ট্রেন ছেড়েছে। ট্রেনটি ওই দেখতেছেন আট বগি না নয় বগির ট্রেনটি। তো সে সেটা যা যা যাইতেছে দেখতে খুব ভালো লাগলো। তো সেটা এই যে দেখুন কি পরিমাণ মানে কি সুন্দরটাই না লাগতেছে, তো এটাও ধরলাম। তো তারপর ট্রেন দেখার পরে বিলটাকে সম্পূর্ণ দেখে এরপরে ইনশাল্লাহ বাড়ির দিকে রওনা দেবো। তো যেভাবে ভেবেছিলাম সেভাবে আসলে শাপলা ফুল ফুল পাই নাই, সেই কারণেই এখন ঘোরাফেরা শেষ করে এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে আবার যে কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।